এটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 90,
90। কত বলে?
দাম কত 75 76,
75 থেকে 76। নিয়ত কেমন করছেন বিক্রির?
আরো 2-4 হাজার যদি বেশি হয়।
আরো কিছু যদি বাড়তি হয়। শুনছেন ভাই, আপনারটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 100,
100। কত বলে?
82, 85,
সর্বোচ্চ 85 বলছে। কত হইলে বিক্রি করবেন?
90 টার্গেট।
90 টার্গেট। শুনছেন, 90 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ ১৩ জুলাই ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। এটার দাম কত রাখছেন? 100। কত বলতেছে? 90 থেকে 95। টার্গেট কেমন করছেন? 95। শুনছেন, 95 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইয়া দাম কত রাখছেন?
ভাই দাম রাখছি 110,
110। কত বলতেছে?
90, 95।
90 থেকে 95। টার্গেট কেমন?
টার্গেট তো ভাই 96, 97 দিয়ে দিব।
96 থেকে 97 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 110,
110। কত বলতেছে? 92 সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন আছে?
ধরো 96, 97।
96 থেকে 97 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 90। কত বলতেছে? 75 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 80। শুনছেন, 80 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। 1-2 হাজার কম 80। শুনছেন, 1-2 হাজার কম 80 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। কি দাম রাখছেন?
দাম চাই ভাই 80,000,
80 হাজার। কত বলতেছে?
70 ভাঙতে বলতে 2,000 কম, 1,000 কম,
2 হাজার কম, 1 হাজার কম, 70 বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
75 হলে ছাড়ে দেবো।
75। শুনছেন, 75 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
90,
90। কত বলে?
75, 76।
75 থেকে 76। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে?
দেখি 80 পার হয় নাকি।
80-র উপর। শুনছেন, 80 হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে।
ভাই কত দাম রাখছেন? 85। কত বলতেছে? 70, 69। টার্গেট কেমন করছেন? 75-এর মধ্যে। শুনছেন, 75,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই চাইলে 80।
80।
হ্যাঁ ভাই বলতেছে 70 ভাঙার জন্য।
কত বলতেছে? 70-এর নিচে বলে।
হ্যাঁ 70-এর নিচে বলতেছে ভাই।
টার্গেট কেমন আছে?
ভাই 70 পার বিক্রি করার টার্গেট।
70-এর উপর আছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
শুনছেন, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে।
দুই দাঁত ভাই, দুই দাঁত।
ও দাঁত হয়ে গেছে, দুই দাঁত বয়স হয়ে গেছে। কত দাম রাখছেন? 80। কত বলতেছে? 67 পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন? 72 থেকে 74 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। মুরব্বী কত দাম রাখছেন? 75। কত বলতেছে মুরব্বী? 65 থেকে 66। টার্গেট কেমন? 70-এর উপর। শুনছেন, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? 85। কত বলতেছে? 75। টার্গেট কেমন আছে? 80-র কাছাকাছি। শুনছেন, 80,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
এইটা চলে না
কত বলতেছে ভাই?
ভাই 75 76 বলে,
75 থেকে 76। দাম কত চাচ্ছেন?
দাম 85 চাই,
85। কত হইলে বিক্রি করবেন?
80 পার হলে বেশি।
80 পার। শুনছেন, 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 80। কত বলে?
60 62।
60 থেকে 62। নিয়ত কেমন করছেন বিক্রির? 70। শুনছেন, 70,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
আমরা আছি মামা 82,
82। কত বলতেছে?
67, 68,
67 থেকে 68। টার্গেট কেমন?
70 পার হইলে দিয়ে দিই।
70 পার। শুনছেন, 70 উপর ওনার বিক্রির টার্গেট।
70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। চাচা দাম কত রাখছেন?
দাম দিচ্ছি 85।
85। কত বলতেছে?
দাম কত? 68, 69,
68 থেকে 69। টার্গেট কেমন?
72, 73 হলে দিয়ে দিব।
72 থেকে 73 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
বেচছি।
72 থেকে 73 পর্যন্ত টার্গেট করছে উনি বিক্রির। যে দেখতেই পাচ্তেছেন আজকে শনিবার, তারপরে কিন্তু বাহিরের ব্যাপারীরা অনেক গরু ক্রয় করছে। আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। এটার দাম কত রাখছেন?
দাম চাইতেছি 72।
72। কত বলছে ভাই?
বলতেছে তো 60, 61, 62,
62 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
65, 67।
65 থেকে 67। শুনছেন, 65 থেকে 67 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আর আপনার ওই পাশেরটার দাম কত রাখছেন?
ওই পাশেরটার দাম রাখছি ভাই 75।
75। এটা কত বলছে?
এটা বলতেছে 67।
67। এটা কত হইলে বিক্রি করবেন? 70। শুনছেন, 70 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম 65,
65 চাওয়া দাম। কত বলতেছে?
50, 52।
50 থেকে 52। টার্গেট কেমন করছেন?
করছিলাম 60 পার।
60-এর উপর। শুনছেন, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
ভাই 80, 65,
দাম কত রাখছেন? 80। কত বলে? 65। টার্গেট কেমন?
70।
70। শুনছেন, 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কি দরদাম চলছে নাকি?
দাম কত?
কত বলতেছে?
আমরা তো গৃহস্থ লোক আলাদা
53, 52 থেকে 53। টার্গেট কেমন করছেন?
55।
55। শুনছেন, 55 পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
দেখো ভালো কথা দেখো।
ভাই কত দাম রাখছেন?
ভাই দাম তাহলে তো 75,
দাম চাওয়া 75। কত বলছে?
62, 63।
62 থেকে 63। টার্গেট কেমন? 65-র। শুনছেন, 65,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
তোমার বেশি দাম যাই কেন কল তোমার শোনা
চাচারটা কত দাম রাখছেন? 62। কত বলতেছে? 50। টার্গেট কেমন? 56 থেকে 57। শুনছেন, 56 থেকে 57 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। গরুটা একটু সোজা করে দেন দেখি। 57 পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
আপনাদের দাম কত রাখছেন?
এটা 70।
70 চাচ্ছেন। কত বলতেছে?
60 ভাঙ্গা কর।
60 ভাঙতে বলে। টার্গেট কেমন করছেন?
হ্যাঁ,
নিয়ত কত আছে বিক্রির?
ওই 60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি। শুনছেন, 60,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? 55। কত বলতেছে? 40। টার্গেট কি 45-এর নাকি আরো কম? 45-এই। শুনছেন, 45 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন? 60। কত বলে? 50। টার্গেট কেমন করছেন? 55। শুনছেন, 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার এই ছোট্টটার দাম কত রাখছেন? 38,000। কত বলতেছে?
33 34।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
35 হলে ছেড়ে দেবো।
35। শুনছেন, 35 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।